খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। আমার মনের ভিতরে খেলা ঘর বাঁধতে লেগেছি।
প্রিয় রবি, তোমার জন্ম আছে, তবে তোমারও যে মৃত্যু আছে এ আমি মানতে পারি না। বলা ভালো, চাই না। তবু তোমায় কটা কথা বলি। জানো, রাত ভোর জেগে তোমায় কত কথা বলি, তুমি শুনতে পাও? পড়ার টেবিলে তোমার ছবি সাজিয়ে রাখি। জানো, তোমায় ভালোবেসে যে মালা আমি গাঁথি, সে মালা তোমার একার। না না, ফুলের মালা নয়, এ মালা তোমার কথার, তোমার সুরের মালা, যা দিয়ে তুমি ভরিয়ে রেখেছ আজীবন। আচ্ছা, তোমার মনে পড়ে লাবণ্যকে? মনে পড়ে এলা, দামিনী, চারু, এদের সকলকে? আচ্ছা রবি, তোমার কলমে আমরা শুধু হেরেছি কেন বলো তো বারবার? মাঝে মাঝে বড় অভিমান হয় তোমার উপর। তারপরে যখন পড়ার টেবিলে রাখা তোমার ছবির দিকে, ওই আ সমুদ্র চোখের দিকে তাকিয়ে থাকি, সব অভিমান গলে জল হয়ে যায়। কেউ না জানুক, তুমি তো জানো।
জুলাই উনিশশো একচল্লিশ, দ্বারকানাথ লেন, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। শুরু হলো ডাক্তারদের আনাগোনা। রথিদাদার সাথে আলোচনা করে ঠিক হলো অপারেশন এ মাসের শেষেই করাতে হবে। অপারেশনের দুদিন আগে জ্যোতিদাদাকে ডেকে জিজ্ঞেস করেছিলে, জ্যোতি আমার লাগবে না তো? জ্যোতিদাদা বললে, না না, অল্প বিস্তর ছুঁচ ফোটানোর মতো। শেষমেশ অপারেশনের দিন আসন্ন, তিরিশে জুলাই উনিশশো একচল্লিশ, যেখান থেকে তোমার মহাপ্রস্থানের যাত্রা শুরু। অপারেশনের দিন বাড়ি লোকে লোকারণ্য, তবু কোথাও একটা ছুঁচ পড়লে সে আওয়াজও কানে বাজে। অপারেশনের সময় লোকাল অ্যানাস্থেশিয়া দেওয়া হলো। পূবের বারান্দায় অপারেশন হলো। অপারেশন চলল প্রায় চার সাড়ে চার ঘন্টা ধরে। Operation success. সন্ধেতেও আচ্ছন্নতা কাটল না। সেই সময়ও কত কবিতা, কত কথা বলেছ তোমার আদরের ছায়া সঙ্গে ছোট রানী বড় রানীকে। অপারেশন সাকসেস হলেও শরীর ক্রমশ অবনতির দিকে গেল। বাড়িতে ডাক্তারদের আনাগোনা বাড়ছে। ডাক্তার বিধান রায় নীলরতন সরকার এলেন, তবু উপশম মিলল না। শরীরের অবস্থা ক্রমেই ক্ষীণ হয়ে আসছে। শেষের দিকে তুমি বড় রানীকে বলেছিলে, আমার এই কলকাতার উন্মত্ত কোলাহলের কথা ভাবলে মরতে ইচ্ছা করে না। আমি যেতে চাই শান্তিনিকেতনের খোলা আকাশের নিচে। সাতই আগস্ট উনিশশো একচল্লিশ, বাংলার বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ। অমিয়াদি দু হাত ভরে চাঁপা ফুল নিয়ে এলো। শাস্ত্রীমশাই তোমার সুস্থতা কামনায় পূজার্চনা সারলেন। বেলা নটা, অক্সিজেন দেওয়া শুরু হলো। সেই ক্ষীণ শ্বাস ক্ষীণতর হয়ে এলো। পায়ের নিচে দু হাত দিয়ে বসে আছেন ছোট রানী। পায়ের উষ্ণতা ক্রমেই কমে আসতে লাগল।
শেষ মুহূর্তের আগে ডান হাতটা কাঁপতে কাঁপতে উঠে কপালে ঠেকাতেই হাতটা পড়ে গেল। বেলা বারোটা দশ, গুরুদেবের শেষ নিঃশ্বাস পড়ল। তখন মনে হলো মৃত্যু না হলে জীবনের কোনো মানে নেই। মৃত্যুকে আস্বাদন না করলে অমৃতের সন্ধান মেলে না। তবু আজ যেন মনে হলো ভারতের রবির সত্যিই অস্ত গেল। গোরে মালার গন্ধে ঘর আমোদিত, শুভ্র কেশ শুভ্র বেশ শান্তিতে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তুমি চলে গেলে, শুধু কানে আসতে লাগলো জয় বিশ্বকবির জয়, জয় রবীন্দ্রনাথের জয়, যা তুমি কোনো দিন চাওনি। তুমি গেলে, রেখে গেলে জীবন মৃত্যুর মাঝের এক অমূল্য জীবন দর্শন। ভালো থেকো রবি, আমার আমাদের খেলা ঘর বাঁধা অনন্ত দিনের, যে ঘর জুঁই ছাতিমের গন্ধে আমোদিত, এতে তোমার একজন।
আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি? জানি জানি বন্ধু, জানি তোমার আছে তো হাত খানি। আজি বিজন ঘরে চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে, কোনো মতে এখন সময় হলো তোমার কাছে আপনাকে দিয়ানি। জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাত খানি আজি বিজন ঘরে।